আমাদের প্যাকেটের বর্জ্য, এই প্যাকেট বর্জ্য সহ আরো নানা রকমের বর্জ্য পদার্থে আমাদের পরিবেশের প্রতিকূল কলুষিত হতে প্রতিনিয়ত। এই সকল প্লাস্টিক ব্যাগ আমাদের সুস্থ পরিবেশকে দূষিত করছে। তাই আপনার বাড়ি থেকে নেওয়া বর্জ্য পদার্থে আপনার আশেপাশের পরিবেশ যেন দূষিত না হয়,
যে মেঘ দেখতেছে রে এখন সোজা বাড়ি, লোহার পুলে যে বৃষ্টি পড়া চালু হয়ে গেছে।
বাজার থেকে নিয়ে আসা খাবার দাবার, জিনিসপত্রের সাথে ফ্রিতে নিয়ে আসা প্লাস্টিক ক্যারি ব্যাগ যখন আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আপনার পাশের ড্রেনে ছুঁড়ে ফেলেন, তখন আপনি জানতেও পারেন না সেই সব ক্যারি ব্যাগগুলো ড্রেনে জমতে জমতে জল যাবার মুখগুলোকে বন্ধ করে দেয়, আর তখন অল্প বৃষ্টিতেই জল উপচে রাস্তায় এসে মানুষের জীবন দুর্বিষহ করে তোলে।
বাড়ি এই জায়গাটাই আসলেই বৃষ্টি চালু হয়ে যায়। পাঁচ পড়ছে।
এর জন্য কি আপনি আমি দায়ী নই? চলুন আজ থেকে বাজার করতে যাওয়ার সময় বাড়ি থেকে ব্যাগ নিয়ে যাই, তাহলে প্লাস্টিক ক্যারি ব্যাগের ব্যবহার অনেক কমাতে পারবো।
আগত দর্শনার্থীদের আমরা শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সহায়তা কেন্দ্রে পানীয় জল, ফার্স্ট এইড এর ব্যবস্থা রয়েছে, প্রয়োজনে সেগুলি গ্রহণ করুন।
বৈদ্যুতিক যন্ত্রে বা তারে হাত দেবেন না, এতে আরো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। ইলেকট্রিক তারে বা যন্ত্রে কোনো গোলযোগ বা গোলমালের সন্দেহ হলে অভিজ্ঞ লোকের পরামর্শ নিন।
যেখানে সেখানে জঞ্জাল আবর্জনা মুক্ত করবার জন্য আগুন জ্বালাবেন না।